রাজ্যে এমন এক সমস্যা দেখা দিল যা কোনো সোনা দিয়েও ঠিক করা যাচ্ছিল না। কুয়োগুলো শুকিয়ে গিয়েছিল, শস্য ভাণ্ডারগুলো প্রায় খালি ছিল, আর মানুষেরা ছিল খুব রেগে।
কর দ্বিগুণ করো, আমাদের শস্য দরকার।
রানী কিছু বললেন না। তিনি রাস্তায় হাঁটলেন, তিনি শুনলেন, তিনি দেখলেন। খালি বাটির সংখ্যা মুদ্রার চেয়ে অনেক বেশি। আমি দেখলাম রাজপ্রাসাদ অভিযোগ দিয়ে ভরে আসছে, যেন একটা ঘরে ধগিয়া ভরে আছে। রাজা সংখ্যা দিয়ে শাসন করতেন, রানী মানুষের মুখ দেখে বিচার করতেন।
আগে শৃঙ্খলা।
তাই আমি তাদের একটা গল্প বললাম। দুটো নৌকা ঝড়ের মুখে পড়ল। এক নৌকার কাপ্তান সব পেরেক শক্ত করে বাঁধলেন আর নাবিকদের দিকে খেয়াল করলেন না। অন্য কাপ্তান পেরেকগুলো দেখলেন, আর যারা জল সিঞ্চছিল তাদেরও দেখলেন। কোন নৌকাটা বাঁচবে?
নিয়ম ছাড়া আমরা ডুবে যাব।
রানী তার চোখের দিকে তাকালেন। মানুষ ছাড়া কোনো নৌকা হয় না। সে রাতে গেটের কাছে একটা ভিড় জমল। কৃষকেরা ফাটা হাত নিয়ে, রুটিওয়ালারা ঠান্ডা চুলা নিয়ে, আর বাচ্চারা যারা জানত না কেন তাদের মায়েরা খালি ঝুড়ি নিয়ে ঘুরছে। রাজা সৈন্যদের নিয়ে এগিয়ে এলেন। রানী টুল আর লণ্ঠন নিয়ে এগিয়ে এলেন। তিনি বসলেন। তিনি নাম জিজ্ঞেস করলেন। তিনি যা শুনলেন তা লিখলেন। ভোরের মধ্যে একটা পরিকল্পনা তৈরি হলো। ক্ষুধার্তদের জন্য কর স্থগিত করা হলো। রাজপ্রাসাদ তার গুদামঘরগুলো খুলে দিল। কিন্তু তার আগে রাজা নিজেই তার সোনার আংটি পাল্লায় রেখেছিলেন। রানী একটা বাজার তৈরি করলেন, বীজ কেনা দামে, রুটি কাজের বিনিময়ে। জল সময়সূচি অনুযায়ী ভাগ করল, পদমর্যাদা দেখে নয়। সবচেয়ে শক্তিশালীরা একটা নতুন কুয়ো খুঁড়ল। প্রবীণরা শেখালেন কিভাবে সেটা পরিষ্কার রাখতে হয়। রাজা আদেশগুলোতে স্বাক্ষর করলেন, রানী সময়সূচিতে স্বাক্ষর করলেন। কয়েক সপ্তাহ পর শস্য সবুজ হয়ে উঠল, যেন একটা প্রতিজ্ঞা। মানুষেরা উল্লাস করল বিশ্বাস ফিরে আসার জন্য। আর রাজা? তিনি শিখলেন যে মুকুট ততক্ষণ ভারী, যতক্ষণ না তা অনেক কাঁধে বিশ্রাম নেয়। রানী? তিনি প্রমাণ করলেন যে সোনাও এক ধরনের সাহস। আমার মনে আছে, এদিন নতুন কুয়ো থেকে জল উঠল। জল পরিষ্কার ছিল। রাজা সবার পরেই জল পান করলেন। রানী সবার আগে জল ঢাললেন। মানুষেরা সূর্যের আলোর মতো হাসছিল। আর গল্পের শিক্ষা? ক্ষমতা তখনই টিকে থাকে, যখন তা সেবা করে। নেতৃত্ব মানুষের উপরে না, এটা তাদের পাশে। যদি তুমি একটা শক্তিশালী রাষ্ট্র চাও, তাহলে একটা ভরা টেবিল আর খোলা কান দিয়ে শুরু করো।